সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যেন প্রত্যেকটা দিন আমরা এইভাবে প্রভুতে চলতে পারি। এবং তোমাদেরও প্রত্যেককে ধন্যবাদ দিই, তোমরা প্রতিদিন প্রভুর বাক্য শুনছো, প্রার্থনা করছো, প্রভুতে চলছো। ঈশ্বরের গৌরব হোক তোমাদের প্রত্যেকটি কার্যের দ্বারা। এই প্রার্থনা সকল সময় আমাদের প্রভুর প্রতি থাকে, যেন আমরা প্রত্যেকটা সময় আমাদের কার্যের দ্বারা প্রভুর গৌরব করতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি যে আমাদের মধ্যে আসা খারাপ চিন্তাগুলো, মন্দ চিন্তাগুলো থেকে আমরা দূরে থাকবো কি করে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা মানুষ, আমরা ভালো চিন্তাও করি, আমরা মন্দ চিন্তাও করি। কিন্তু একজন খ্রিস্ট বিশ্বাসীর যখন জীবনে মন্দ চিন্তা আসে, আমাদের ভাবনায়, আমাদের মননে যখন খারাপ চিন্তা, মন্দ চিন্তা আসে, আমাদের মধ্যে তখন ভালো চিন্তাও সঙ্গে সঙ্গে আসে যে এমনটা ভাবনা আমাদের ভাবা উচিত নয়। তো আজকের আমরা এই বিষয়গুলো নিয়ে বাইবেল থেকে দেখব। দেখো, আধ্যাত্মিক জীবনে চলা, ধার্মিক পথে চলা, ধার্মিকতায় চলা খুবই কঠিন একটি কাজ। মানুষ যাই বলুক, যারা চলতে পারে তাদের কাছে খুবই সহজ, কোনো বিষয় নয় এটা। কিন্তু আমরা খুবই তো নগণ্য মানুষ, আমরা প্রতিদিনই আমাদের সাংসারিক জীবনের মধ্যে থেকেই সমস্ত কিছু করছি, এই সাংসারিক জীবনের মধ্যে থেকেই প্রভু যিশুর পথেও চলছি। তো সেই চলাটা আমাদের জন্য খুবই কষ্টকর। আমরা হাজার বার মন্দ চিন্তাতে পড়ি, আবার আমরা হাজার বার মন্দ চিন্তা থেকে উঠেও আসি। আমাদের সমস্যাগুলো আসে, আর সেই সমস্ত বিষয় আমাদের বাইবেল থেকে দেওয়া আছে। আমরা দেখব রোমীয় তার আট অধ্যায় সাধু পৌল তিনি কি লিখছেন এই বিষয় নিয়ে। একেবারে এখানে ক্লিয়ার করা আছে যে বিষয় হলো আত্মাতে জীবন। দেখো, এখানে বলে রাখি, সাধারণ মানুষ অর্থাৎ যারা প্রভু যিশুকে জানে না অথবা যারা প্রভু যিশুকে জেনেও বিশ্বাস করেনি, আমি তাদের বিষয় বলছি না। আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, যারা আমরা প্রভু যিশুর পথেই চলছি, আমাদের ঈশ্বর আমরা জানি প্রভু যিশুই, আমরা তার অনুসরণকারী, আমরা তার লোক, আমরা তার বিশ্বাসী। যারা আমরা খ্রিস্ট বিশ্বাসী প্রভুর লোক, আমাদের কাছে কিন্তু পবিত্র আত্মা আছে, আমাদের সবার কাছে পবিত্র আত্মা আছে। আমরা যারা পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করেছি, আমাদের সবার কাছে পবিত্র আত্মা আছে। সেই সহায়কারী আত্মা আমাদের জন্য আছে।
বাইবেল বলছে আত্মাতে জীবন, অর্থাৎ আমাদেরকে যখন চলতে হবে পবিত্র আত্মার সাহায্যেই চলতে হবে, পবিত্র আত্মাতেই চলতে হবে। তার জন্য আমাদের অনেক রকমভাবে খারাপ পথেও আমরা পড়ব, আবার সেই খারাপ পথ থেকে আমরা সত্য পথেও ফিরবো, আমাদের মধ্যে চেতনাও আসবে। অর্থাৎ পবিত্র আত্মা আমাদের জীবনে তখন গাইড করবেন, আমাদেরকে পরিচালনা করবেন। প্রত্যেক বিশ্বাসীর কাছে পবিত্র আত্মা আছেন, আর সেই পবিত্র আত্মা আমাদের সাহায্য করেন। আর সেই বিষয় বলছে কি, আত্মাতে জীবন। কেন এই কথা বললাম? আমরা যদি পড়ি রোমীয় তার আট অধ্যায় পাঁচ পদ থেকে, সেখানে বলছে দেখো, কেননা যাহারা মাংসের বশে আছে তাহারা মাংসিক বিষয় ভাবে, কিন্তু যাহারা আত্মার বশে আছে তাহারা আত্মিক বিষয় ভাবে। এখানেই প্রথমত স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে, যারা মাংসের বশে, যারা পাপ প্রবৃত্তির বশে চলে, তারা মন্দ চিন্তা, পাপময় চিন্তা নিয়েই চিন্তা করে। আর যারা আত্মার বশে আছে তারা আত্মিক বিষয় ভাবে। এই যে যারা আত্মার বশে আছে, আজকের প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীরা পবিত্র আত্মার জীবন কাটাচ্ছে। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীরা আজকের আত্মার বশে চলছে। কেন বললাম? যখন তারা প্রভুর সেবা কার্য করে তারা আত্মার বশে চলে। আজকের বিশ্বাসীদের মধ্যে আত্মা আছে, পবিত্র আত্মা আছেন, কিন্তু আমরা প্রত্যেক বিশ্বাসীরা কি পবিত্র আত্মাকে অনুমতি দিচ্ছি আমাদের জীবনে কাজ করার জন্য? যদি আমরা অনুমতি দিই তাহলেই তিনি আমাদের জীবনে কাজ করবেন। অর্থাৎ আমাদের প্রার্থনার মধ্য দিয়ে আমরা কি বলি যে পবিত্র আত্মা আমাকে সাহায্য করো, আমার সকল কার্যে তুমি সাহায্য করো, আমাকে সত্যভাবে পরিচালনা করো, সকল ক্ষেত্রে পরিচালনা করো, সঠিক জ্ঞান দান করো, সঠিকভাবে চলতে সাহায্য করো। আমরা যদি পবিত্র আত্মাকে অনুমতি দিই আমাদের জীবনে, তাহলে আমরা আত্মার বশে চলছি, আমাদেরকে তিনি যা বলছেন আমরা তাই করছি। আর বাইবেলে বলছে যারা আত্মার বশে চলে তারা আত্মিক বিষয় ভাবে, যারা মা পাপ প্রবৃত্তির বিষয় চলে তারা কিন্তু মাংসের বিষয় ভাবে। আজকে খ্রিস্ট বিশ্বাসীরা হয়ে মাংসের বিষয় চিন্তা করা কি আমাদের জন্য সঠিক? আমরা কি আত্মার বিষয় ভাববো না? বাইবেল আমাদেরকে শিক্ষা দিচ্ছে তাই। যখন আমরা আমাদের প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে থেকেও এই বিষয়গুলোকে মান্যতা দিয়ে চলতে পারবো, প্রভুর পথে চলা তখন আমাদের জন্যও সহজ হবে। কারণ দেখো ছয় পদ থেকে বলছে, কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। যারা খ্রিস্ট যিশুকে বিশ্বাস করেছে, যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, তারা তো জীবন পেয়েছে, তারা তো শান্তি পেয়েছে। আমরা সবাই জানি, আমরা প্রভু যিশুকে যখন বিশ্বাস করেছি আমাদের সকল পাপ ক্ষমা হয়েছে। যখন আমরা তার কাছে নিজের পাপের জন্য স্বীকার করেছি, আমাদের সমস্ত পাপের ক্ষমা হয়েছে। অর্থাৎ যেই পাপের কারণে আমাদের মৃত্যু হতো, সেই পাপ আমাদের ক্ষমা হয়েছে, কারণ আমরা খ্রিস্টকে বিশ্বাস করে জীবন এবং শান্তি পেয়েছি। বাইবেল বলছে কি, কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। তাহলে আজকে বিশ্বাসীদের কাছে যখন পবিত্র আত্মা আছে, সেই পবিত্র আত্মা আমাদের তখন কি করেন? আমাদের শান্তি প্রদান করেন এবং আমাদের জীবন দান করেন। কেননা মাংসের ভাব ঈশ্বরের প্রতি শত্রুতা, কারণ তাহা ঈশ্বরের ব্যবস্থার বশীভূত হয় না, বাস্তবিকভাবে হইতেও পারে না একেবারের জন্য। তাই মাংসের ভাব ঈশ্বরের বিরুদ্ধে, মাংসের ভাব ঈশ্বরের শত্রুতা। কিন্তু এখন প্রভু যিশুর বাক্য অনুসারে যদি কেউ বলে যে তুমি আপন শত্রুকে প্রেম করো, তার মানে আমি আমার মাংসকে প্রেম করব, তা কিন্তু নয়। এমন ভাবনা আবার যেন না ভাবি, কারণ মাংসের যে ভাব তা ঈশ্বরের শত্রু হলে তা আমাদেরও শত্রু। কারণ মাংসের যে ভাব তা আমাদের ঈশ্বরের পথে বাধা সৃষ্টি করে। কিন্তু প্রভু যিশুর বাক্য যা বলছে, আপন শত্রুকে প্রেম করো, অর্থাৎ কোনো মানুষ ঈশ্বরের শত্রু নয়, ঈশ্বরের সন্তান হয় মানুষ, কারণ ঈশ্বর প্রত্যেককে সৃষ্টি করেছেন। তো সেই অর্থে একজন সাধারণ মানুষ হয়ে আমাদেরও কর্ম প্রত্যেক মানুষকে ভালোবাসা, তাদের সঙ্গে মিলেমিশে থাকা। কিন্তু যা ঈশ্বরের বিরুদ্ধে তা আমাদেরও বিরুদ্ধে। মানুষ তো ঈশ্বরের বিরুদ্ধে নয়। তাই এমন ভাবনাটা ভাবা উচিতই নয় যে আপন শত্রুকে প্রেম করো মানে আমরা আমাদের আধ্যাত্মিক জীবনের যা ক্ষতি করে আমরা তাদেরকে প্রেম করব। যেমন মাংসের বশে চলা, মন্দ চিন্তা ভাবনা করা, খারাপ চিন্তা ভাবনা করা, পাপ প্রবৃত্তির চিন্তা ভাবনা করা, আমরা একেবারের জন্যই এই সকল কিছুকে যেন এড়িয়ে চলতে পারি, যেন প্রাধান্য না দিই, এই সমস্ত কিছু থেকে যেন দূরে থাকতে পারি, তার জন্য দরকার প্রার্থনা করা, পবিত্র আত্মার সাহায্যে প্রার্থনা করা, তার সাহায্য চাওয়া, যেন তিনি আমাদের জীবনে কাজ করেন, তাকে অনুমতি দেওয়া যে তুমি আমাকে গাইড করো, আমি পারছি না। মাঝে মাঝে আমার মানসিক স্বভাব আমার হাতের বিরুদ্ধে চলে যায়, আমরা পারি না সেখান থেকে বেরিয়ে আসতে, তখন আমাদের প্রয়োজন পবিত্র আত্মার সাহায্য চাওয়া। আমরা আত্মার বশে চলছি, কারণ আমাদের মধ্যে, আমাদের কাছে আত্মা আছেন, পবিত্র আত্মা আছেন, প্রভু যিশু তা দিয়েছেন সেই সহায়কারী আত্মাকে। এরপর আমরা আট পদে দেখব, বলছে কি, আর যাহারা মাংসের অধীনে থাকে তাহারা ঈশ্বরকে সন্তুষ্ট করিতে পারে না। খুবই ইম্পর্টেন্ট বিষয়, মাংসের অধীনে যারা থাকে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে না। কারণ কি? কারণ ঈশ্বর হলেন আত্মা, আর তার শরণাপন্ন হতে গেলে, তাকে ডাকতে গেলে, তাকে স্মরণ করতে গেলে আত্মা দ্বারাই স্মরণ করতে হয়, আত্মা দ্বারাই তার কাছে প্রার্থনা করতে হয়, আত্মা দ্বারাই তার আরাধনা করতে হয়। যদি আজকে তুমি মাংসের দ্বারা তুমি তার আরাধনা করতে চাও, তাতে তিনি সন্তুষ্ট হন না।
অর্থাৎ যদি আমরা চিন্তা করে দেখি, এক অর্থে যদি তাকিয়ে দেখি, আমরা মন্দ কাজে প্রচণ্ডভাবে লিপ্ত, আমরা খারাপ কাজ করি, আমরা মন্দ কাজ করি। আর সেই মন্দ কাজ কি? মানুষের সঙ্গে খারাপ ব্যবহার। শুধু তাই নয়, যা যা ঈশ্বরের বিরুদ্ধে যা যা মন্দতা, একেবারের জন্য খারাপ খারাপ কাজ আমরা করি, মন্দ কাজ যা যা আছে, লোভ, হিংসা, লালসা, আরও যা সমস্ত আছে আমরা তা করি। কিন্তু আমরা উপর থেকে এত সুন্দর, আমরা ঈশ্বরের এত সুন্দর আরাধনা করি যে মানুষ আমাদের চিনতে পারে না, বুঝতে পারে না। আর এই যে আমার মধ্যে থাকা এই দুটো স্বভাব, একটা মন্দ স্বভাব আর একটা আত্মার স্বভাব, এই দুই স্বভাব মিলিয়ে কিন্তু কখনো ঈশ্বরের সন্তুষ্ট হয় না, ঈশ্বরের আরাধনা হয় না। কারণ বাস্তবিকভাবে তুমি মন্দ স্বভাব দ্বারা তুমি ঈশ্বরের আরাধনা করতে পারবে না। তার জন্য দরকার আত্মিক স্বভাবে চলা, আত্মায় জীবন কাটানো। হয় তুমি আত্মিক বশে চলো, না হলে মাংসের বশে চলো, যে কোনো একদিকে চলো, কিন্তু ঈশ্বরকে সন্তুষ্ট করতে গেলে আত্মিক বশে চলতে হবে। তুমি মাংসের বশে চলে ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারবে না। কারণ আমাদের উদ্দেশ্য ঈশ্বরকে সন্তুষ্ট করা। এই উদ্দেশ্যগুলো আমাদের রাখতে হবে যেন আমরা তার প্রিয় হয়ে উঠতে পারি। আর তার প্রিয় হয়ে ওঠার জন্য কি তার ইচ্ছা অনুসারে চলতে হবে, আমরা যেন মন্দভাবে না চলি। এরপর দেখো বলছে কি, কিন্তু তোমরা মাংসের অধীনে নও। আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে বাইবেল, তোমরা মাংসের অধীনে নও। আমাদের ইচ্ছার দ্বারা, আমাদের অনিচ্ছার দ্বারাও হয়তো আমরা মন্দ কাজ করে ফেলি। সেই কারণের জন্য রোজ বাইবেল পড়তে হয়। কেন বলছি? দেখো, প্রত্যেক দিনের জীবনের মধ্য দিয়ে তো আমরা অনেক কাজ করি, আমাদের অজান্তে তা পাপও করি, আবার ঠিকও করি, আবার আমাদের জানাশোনাতেও পাপ করি, আবার আমরা ঠিক কাজও করি, আমাদের দ্বারা ভুলও হয় আবার ঠিকও হয়। এই যে এইরকমভাবে আমরা চলি, তার জন্য প্রতিদিন বাইবেল পড়ো। তোমাকে বাইবেল চেতনা দেবে, ঈশ্বরের বাক্য তোমাকে সাহায্য করবে, ঈশ্বরের বাক্য তোমাকে মনে করিয়ে দেবে যে কোনটা ঠিক করেছো, কোনটা ভুল করেছো। তাই ঈশ্বরের বাক্য পড়া আমাদের জন্য, বিশেষ করে বিশ্বাসীদের জন্য খুবই দরকার। কারণ আমরা নিজেদের মতো জীবন কাটাচ্ছি আর রবিবার করে বাইবেল পড়ছি, প্রার্থনায় যাচ্ছি, সেখানেই আমার জীবন শেষ, ওখানেই আমার যথেষ্ট, আমার আর কিছু দরকার নেই, আর বিপদের দিনে যিশুকে ডাকছি, এমনটা করো না। এমনটা করতে প্রভু আমাদের বলেননি। এমনি এমনি বলেন না যে বাইবেল পড়ো, এমনি এমনি বলেন না যে বাক্য মনে রাখো, এমনি এমনি বলা নেই যে খ্রিস্টের বাক্য তোমাদের অন্তরে প্রচুর পরিমাণে থাকুক। আমাদের চেতনা দান করে, কারণ আমরা মন্দ পথেও চলি, অজান্তে হোক জানাতে হোক, মন্দ স্বভাবের মধ্য দিয়েও চলি একেবারে। তাই আর তা চলবো, কারণ আমরা ওই যে বললাম সাধারণ নগণ্য মানুষ, কত কিছুই না আমরা করি।
কিন্তু তারপরের জন্য যখন তুমি ঈশ্বরের বাক্য পড়বে, যখন আমরা ঈশ্বরের বাক্য পড়ি, আমাদের চেতনা আসে এবং আমরা হয়তো সেই মতন প্রার্থনা করতে পারি। সেই জন্য বাক্য এখানে দেখিয়ে দিল কি, কিন্তু তোমরা মাংসের অধীনে নও। হয়তো আমরা আমাদের ইচ্ছাকৃতভাবেই আমরা খারাপ চিন্তা করি, হয়তো আমাদের ইচ্ছাকৃতভাবে আমাদের ভালো লাগে বলে আমরা মন্দ চিন্তা করি। বিশ্বাসী হয়েও হয়তো আমাদের ইচ্ছাকৃতভাবেই আমরা মন্দ চিন্তা ভাবনার মধ্যে থাকি, সেটা ঈর্ষাপূর্ণ হোক, সেটা হিংসাপূর্ণ হোক, সেটা দ্বন্দ্বপূর্ণ হোক, সেটা যাই হোক না কেন, করি আমরা মন্দ চিন্তা। বাইবেল বলছে কিন্তু বিশ্বাসীরা তোমরা মাংসের অধীনে নও। তাহলে আমরা কিসের অধীনে? আমরা আত্মার অধীনে। বলছে তোমরা আত্মার অধীনে রহিয়াছ যদি বাস্তবিক ঈশ্বরের আত্মা তোমাদিগতে বাস করেন। যদি সত্যি ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে আছেন, তাহলে তোমরা আত্মার অধীনে। আর অবশ্যই আমরা বিশ্বাস করি পবিত্র আত্মা আমাদের সঙ্গে আছেন, ঈশ্বরের আত্মা আমাদের সাথে, আমরা বিশ্বাস করি তো। তাহলে আমরা কেন আত্মার অধীনে থাকবো না? কেন আমরা আত্মার অধীনে থেকেও নিজের ইচ্ছা অনুসারে নিজের ইচ্ছাগুলোকে আমরা প্রাধান্য দিয়ে মাংসের অধীনে চলছি? হয়তো আমি নিজেও চলি, একেবারের জন্য বলবো না আমি খুব সাধু বা আমি সৎ, না, আমি নিজেও চলি। আজকের এখান থেকেও আমি শিক্ষা গ্রহণ করলাম, আজকের আমরা প্রত্যেকে এখান থেকে শিক্ষা গ্রহণ করলাম। আমরা নিজেরাও চলি, আমি নিজেও চলি, কারণ আমিও ভুল করি, আমিও ভুল বলি, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক। কিন্তু আজকের ঈশ্বর এই বাক্যর দ্বারা প্রভু আমাদেরকে দেখিয়ে দিলেন তার এই পবিত্র বাক্যর দ্বারা যে আমরা তার অধীনে আছি, পবিত্র আত্মার অধীনে আছি। তাই বলছে কিন্তু তোমরা মাংসের অধীনে নও, আত্মার অধীনে রহিয়াছ, যদি বাস্তবিক ঈশ্বরের আত্মা তোমাদিগতে বাস করেন। কিন্তু খ্রিস্টের আত্মা যাহার নাই সে খ্রিস্টের নয়। সোজা কথা, যার মধ্যে খ্রিস্টের আত্মা নেই সে খ্রিস্টের নয়। তার মানে কি দাঁড়ালো? তার মানে প্রভু যীশু খ্রিস্ট তিনি পবিত্র, তার মধ্যে মাংসের এতটুকুনি স্বভাব মাত্র নেই। আর যার মধ্যে খ্রিস্টের আত্মা নেই সে খ্রিস্টের নয়। অর্থাৎ আজকের আমাদের মধ্যে সেই মন্দ চিন্তা, খারাপ চিন্তা যা আমাদের জীবনকে অশান্তি করে তোলে। আর এই জীবন মানে আত্মিক জীবন, দৈনন্দিন জীবন নয়। তার কারণ তুমি আজকের মন্দ চিন্তা করলে, আমি আজকের একটা খারাপ চিন্তা করলাম, সেটা সম্পূর্ণ আমার নিজের ইচ্ছায়, সেটা আমার নিজের চিন্তা, তার জন্য আমার দৈনন্দিন জীবনে কোনো কাজের ক্ষেত্রে এফেক্ট পড়বে না। কিন্তু আমার আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে এফেক্ট তখন পড়বে, তখন আমাদের আধ্যাত্মিক জীবনে তার এফেক্ট পড়বে। এইভাবেই আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলবে। আমাদের মধ্যে সেই দ্বন্দ্ব আসবে, সেই দোলাচল আসবে যে আমার কি এটা করা ঠিক হচ্ছে, আমি কি এই চিন্তাটা ঠিক করছি? আবার তখন আমাদের ঈশ্বরের আত্মা তখন গাইড করেন যে না, এটা ঠিক নয়। এই যে দোলাচল ভাব যা আমাদের আধ্যাত্মিক জীবনের অশান্তি আনতে পারে। তাই জন্য বলছি কি যে আমরা তো খ্রিস্টের, আমরা তো খ্রিস্ট যিশুকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি পবিত্র আত্মা আমাদের সঙ্গে, আমরা তার অধীনে আছি। তাহলে যখন আমরা তার অধীনে আছি তখন আমরা তার কথাকেই প্রাধান্য দিয়ে চলব। তার অধীনে মানে তার বশে আছি, তার দ্বারা চলছি, তিনি যা বলছেন তা শুনে চলছি, তার আন্ডারে আছি। অর্থাৎ তার কথা আমাদেরকে প্রাধান্য দিতেই হবে, আমরা বাধ্য। এই বাধ্যতা আমাদের মধ্যে রাখতে লাগবে, যেন আমরা পবিত্র আত্মার অধীনে থেকে তার বাধ্য হয়েই চলতে পারি। তাই বলছে যে আর যদি খ্রিস্ট তোমাদিগতে থাকেন তবে দেহ পাপ প্রযুক্ত মৃত বটে, কিন্তু আত্মা ধার্মিকতা প্রযুক্ত জীবন একেবারের জন্য। তাই যদি সম্পূর্ণ নিশ্চিত থাকো প্রভু যিশু আমাদের সঙ্গে, যদি এই বিষয়ে আজকের থেকে সম্পূর্ণ নিশ্চিত থাকো যে প্রভু যিশু আমাদের সাথে, পবিত্র আত্মার সাহায্যে আমরা চলছি, সম্পূর্ণ একেবারে একেবারে সন্দেহহীনভাবে সম্পূর্ণ যদি তা নিশ্চিত থাকো, তাহলে জেনে রাখো যে আমাদের দেহ পাপ প্রযুক্ত, পাপের কারণে মৃত বটে, কিন্তু আমাদের আত্মা ধার্মিকতা প্রযুক্ত জীবন। অর্থাৎ আমাদের এই দেহের মৃত্যু ঘটে ঘটে গিয়েছে যখন আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি, নিজের পাপের কথা তার কাছে স্বীকার করেছি, আমাদের দেহ তখন পাপের কারণে মৃত্যু হয়ে গিয়েছে। অর্থাৎ যা মৃত, যার কোনো সার নেই, যার নিজের কোনো ক্ষমতা নেই, যা মৃত, সে কি কিছু করতে পারে? তার উপরে কিছু করলেও কি কিছু হয়? হয় না। তো মৃত ব্যক্তির জন্য প্রার্থনা করলে কিন্তু কোনো লাভ হয় না, কারণ যেই ব্যক্তি মৃত, সে যদি আজকে ধরো উদাহরণস্বরূপ কোনো অসুস্থতার কারণে মৃত্যুবরণ করে, আজকে যতক্ষণ তার জীবন আছে আমরা ততক্ষণ তার জন্য প্রার্থনা করব। কিন্তু তার প্রাণ যদি বেরিয়ে যায়, সে যদি মৃত্যু হয়ে যায়, কী প্রার্থনা করব তার? তার জন্য কি কোনো প্রার্থনা করা চলে যে তাকে সুস্থ করে দাও, কি তার আত্মার শান্তি দাও? না, তার আত্মার শান্তি কামনা আমরা করতে পারি তখনই যখন সে জীবিত, অর্থাৎ যেন সে ঈশ্বরকে জানতে পারে, ঈশ্বর যেন তার আত্মাকে রক্ষা করে, যেন সে ঈশ্বরের বিষয় জানতে পারে। আমরা তার জীবিত অবস্থায় এই প্রার্থনা করতে পারি, তার মৃত্যুর পর তার কোনো প্রার্থনা করতে পারি না। তো সেই রকমই যদি আমরা একটু চিন্তা করে দেখি, আজকের আমরা এই দেহকে কত সাজাই, এই দেহের জন্য আমরা কত কিছু চিন্তা করি, কত কিছু করি, কিন্তু আধ্যাত্মিক জীবনের দিক থেকে দেখো, ধার্মিক দিক থেকে দেখো, এই দেহ কিন্তু মৃত, এই দেহের কোনো সার নেই। অর্থাৎ এই দেহ যেমন তৈরি হয়েছে, এই দেহের তেমনি ধ্বংস হবে। আমরা যত কিছুই করি না কেন, আখেরে নিটফল কিন্তু জিরো। ঈশ্বরের থেকে আত্মা এসেছে, আবার এই আত্মা ঈশ্বরের কাছেই ফিরে যাবে। আর ওই যে আত্মা, ওখানেই আমরা, এই দেহের মধ্যে আমরা নয়। আজকে নিজেকে তুমি বলছো যে আমি উপস্থিত, মানে আমি সশরীরে উপস্থিত, আমার দেহের দিক থেকে দেখি সেই দিক থেকে আমি সশরীরে উপস্থিত। কিন্তু মনে করো আজকের কেউ আমার হাত কেটে ফেলে দিল, কেউ আমার পা কেটে ফেলে দিল, অর্থাৎ আমার দেহকে সম্পূর্ণ আলাদা করে দিল, আমার দেহকে বিচ্ছিন্ন করে দিল, আমার মুন্ডটা এক জায়গায় ফেলে দিল, সব আলাদা করে দিল, তারপরেও বা আমি কোথায়? আমি কোথায়? ওগুলো তো আমার দেহের অংশ, আমার হাত, আমার পা, আমার গলা, আমার ঘাড়, আমার দেহের অংশ। তাহলে আমিটা কোথায়? সেই আমি কিন্তু খুবই সূক্ষ্ম বিষয়, খুবই সূক্ষ্ম চিন্তাধারার বিষয়। আর এই সূক্ষ্ম চিন্তাধারার মধ্য দিয়ে ঈশ্বরের বিষয় আসে। ঈশ্বরের যে আত্মা তা অতি সূক্ষ্ম, সেই আত্মার বশে সেই আমি চলছি। কাজেই খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। এই সাধারণ চিন্তাধারা চিন্তা করলে আমাদের মাথায় আসবে না, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। তাই একটা কথাই বলতে চাই, মন্দ চিন্তাধারা আসে, আমাদের কল্পনার জগতে আসে, কিন্তু আমরা যেহেতু আত্মার বশে চলছি, অর্থাৎ কি ওই যে বললাম সূক্ষ্ম বিষয়, পবিত্র আত্মার অধীনে চলছি, আমাদের কর্তব্য, আমাদের প্রয়োজন, আমরা প্রার্থনায় থাকবো। খুব আহামরি বেশি কিছু করতে পারবো না, এত গভীর এত ভারী ভারী তত্ত্ব আমরা চিন্তা করতে পারবো না। ওই যে বললাম আমি কোথায়, এই আমি কোথায়, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি কোথায়, আমার অস্তিত্ব কোথায়, খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্ত ভারী ভারী চিন্তা আমাদের সাধারণ ভাবনা দিয়ে আসে না। ইভেন আমি নিজেও অনেক সময় বুঝতে পারি না, কিন্তু আমরা যেটা করতে পারি তা হলো প্রার্থনা। চিন্তা করে দেখো, প্রভু যিশু অনেক সহজ পথ আমাদের করে দিয়েছেন, যেই পথে যেতে গেলে মানুষকে অনেক কিছু অতিক্রম করতে হয়, বিশেষ করে ঈশ্বরের পথে যেতে গেলে। আর সেই ঈশ্বরের পথকে আমরা জানতে পারি আমাদের প্রার্থনার মধ্য দিয়ে, যেই প্রার্থনার দ্বারা আমরা তার সহিত কথা বলতে পারি। আর যখন আমরা তার সহিত কথা বলবো, তার থেকে উত্তর পাওয়ার চেষ্টা করব, তখন আমরা আরও গভীরভাবে প্রার্থনা করব। একদমই তাই, কারণ প্রার্থনা দিয়েই উত্তর আসে। প্রভু আমাদের সেই পথ দিয়ে উত্তর দেন। তাই প্রার্থনাটা আমাদের এমন থাকবে যে প্রভু, আমরা মন্দ পথে নয়, তোমার পথে চলতে চাই, আমরা তোমার আত্মার অধীনে, তুমি আমাদের সাহায্য করো যেন সমস্ত মন্দ চিন্তা ভাবনা, পাপ প্রবৃত্তির চিন্তা ভাবনা থেকে আমরা দূরে থাকতে পারি। কারণ খুব বেশি আমরা প্রভু যিশুকে জানতে পারিনি, যতটা বাইবেল থেকে শিখেছি ততটাই জানি, কিন্তু প্রভু যিশুকে জানা এত সহজ নয়, প্রভু যিশুকে বোঝা এত সহজ নয়, ঈশ্বরকে বোঝা এত সহজ নয়। তাহলে প্রত্যেকটা মানুষ আজকে ঈশ্বরকে জানতে পারতেন, কিন্তু তা তো হয়নি, তা সম্ভবও নয়। তবে হ্যাঁ, যারা আমরা প্রভু যিশুকে জেনেছি, যারা জানছি, যারা জানবো, যারা জানার চেষ্টায় আছি, সব কিছু সবার জন্য বলতে চাই, প্রার্থনা করো। আর সেই প্রার্থনাতে এমন থাকবে যে আমাদের মন্দ পথ থেকে দূরে রাখো, মন্দ চিন্তা থেকে দূরে রাখো, মন্দ পরিকল্পনা করার থেকে দূরে রাখো, মন্দ ভাবনা থেকে দূরে রাখো। শুধু তাই নয়, মন্দ চিন্তা থেকে দূরে রাখো। আমরা যেন তোমার আত্মার বশে চলতে পারি, আমরা যেন পবিত্র আত্মার বশে চলতে পারি, পবিত্র আত্মার ইচ্ছায় চলতে পারি। পাপ আমরা অনেক করি, আমাদের জানায়, আমাদের ইচ্ছাকৃতভাবে আমরা পাপ করি। তুমি আমাদের ক্ষমা করো, সমস্ত পাপ থেকে আমাদের রক্ষা করো, আমরা যেন তোমার ইচ্ছায় চলতে পারি। আমাদের প্রার্থনা সবসময় এমন থাকবে। তো চলো আজকের এখানে শেষ করছি। যদি অনেক কিছু না বুঝতে পেরে থাকো অবশ্যই জানিও, আমি আবারও বলবো, কারণ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার সময় অনেক লাগে, অনেকটা ধৈর্য লাগে এবং অনেক গভীর বিষয় এগুলো। যদি আবারও বুঝতে অসুবিধা হয় অবশ্যই জানিও, আমি আবার বলবো। এবং এই মতন চলার চেষ্টা করো। আর ঈশ্বরের বাক্য এই ভিডিওটি প্রত্যেকের কাছে পৌঁছে দিও, যেন তারা জানতে পারে, বুঝতে পারে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেকজনকে আশীর্বাদযুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.